সৌদি আরব, যার নাম শুনলেই দেহ মন আত্মা রুহু শীতল হয়ে যায়, পবিত্রতা অনুভব করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমাদের আক্কেলপুর উপজেলার রায়কালী ইউনিয়নের মুঞ্জিয়া গ্রামে। মুঞ্জিয়া গ্রামে সাইফুল ইসলাম নামে একজন একটা খেজুরের বাগান করেছে। সে খেজুর আবার কিন্তু সৌদি আরবের খেজুর। কি শুনে একটা কেমন যেন ফিল হচ্ছে না? সৌদি আরবের খেজুর তো আবার আমাদের আক্কেলপুরের মাটিতে। হ্যাঁ, ঠিক তাই শুনেছেন। তো আমি আজকে রওনা দিয়েছি আক্কেলপুর থেকে একটা ভ্যানে করে। ভ্যানে করে আমি রওনা দিয়ে দিয়েছি। এখন আমি মঞ্জিয়া গ্রামে যাচ্ছি। তো আমি একটু গ্রামে যাওয়ার আগে রাস্তাটা ভুল করে ফেলেছিলাম, কারণ নতুন এসেছি, এই প্রথম এসেছি এখানে। তো একটু মানে ঝামেলায় পড়তে হয়েছিল, তবে আমরা এর কাছে ওর কাছে জিজ্ঞাসা করে চলে এসেছি। তো প্রথমে এসে কিন্তু চাচার বাড়িতে যেতে হবে, কারণ চাচার বাগানে কিন্তু তালা থাকে। তো আমি চাচার বাগানে গেলাম, বাড়িতে গেলাম, যে চাচাকে ডেকে নিয়ে চলে আসলাম বাগানে। আপনারা কিন্তু দেখতে পেরেছেন আমি বাগানের সামনে চলে এসেছি। দেখেন কত সুন্দর করে সাইনবোর্ড কিন্তু লেখা আছে যে এস আর সৌদি খেজুর বাগান ও নার্সারি, প্রপাইটার মোহাম্মদ সাইফুল ইসলাম। এটা স্থাপিত হয়েছে দুই হাজার একুশ সালে। তো চাচা এখানে কিন্তু আস্তে ধীরে চলে আসতেছে। চাচা কিন্তু অসুস্থ মানুষ, তো আমি চাচার আগে চলে এসেছিলাম গেটে। চাচা চাবিটা নিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসতেছে। চাচা ফাইনালি চলে এসেছে এবং গেটটা কিন্তু খুলে ফেলেছে। আর আমি ফাইনালি ঢুকে পড়েছি বাগানে। বাগানে পা দিতে কি না দিতেই মাশাআল্লাহ এত সুন্দর একটা ফিল অনুভব করলাম, কি বলবো আপনাদেরকে। মনে হচ্ছে এ যেন এক বেহেশতি স্বাদ অনুভব করছি, এ যেন এক টুকরো সৌদি আরবের ফিল পাচ্ছি। অসাধারণ একটা স্থাপনা, অসাধারণ একটা ধ্যান ধারণা। চাচাকে কিন্তু অবশ্যই ধন্যবাদ জানাতেই হয়। চাচা যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, কি বলবো। তিনি সৌদি আরব থেকে খেজুরের চারা নিয়ে এসে তার নিজের যে জায়গাটা আছে সেইখানে বাগানটা স্থাপন করেছে। আর আমাদের বাংলাদেশের মাটিতে সৌদি আরবের খেজুর আমরা পাচ্ছি, ভাবা যায়? তো আমি বাগানে ঢুকতে কি না ঢুকতে দেখতেছি বাগানে অসম্ভব খেজুর ধরেছে। ফলন কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, গাছে গাছে অনেক খেজুর ধরেছে। দেখেন খেজুরটা দেখে কি মনে হচ্ছে, মনে হচ্ছে না জলপাই ধরেছে। হ্যাঁ, একদম জলপাইয়ের মতো দেখতে লাগছে, কারণ এটা এখন কাঁচা আছে। সাইডে যেগুলো দেখছেন দুই একটা হলুদ হলুদ, মানে এগুলো পাকার আগে হলুদ বর্ণ ধারণ করেছে। আর আসলে আমি এই বাগানে এসেছি, যদি আপনার ড্রোন ক্যামেরা নিয়ে আসেন এই বাগানে যে অসম্ভব একটা ফিল পাবেন, অসম্ভব একটা সৌন্দর্য পাবেন, যে মানে মায়ায় পড়ে যাবেন এক কথায়, যে আমি বলছি তা না। আসলে আমার ড্রোন ক্যামেরা নেই দেখে আমি ভিডিওটা ওইভাবে করতে পারলাম না, আপনাদেরকে দেখাতেও পারলাম না, তবে চেষ্টা করেছি।
চাচার বাগানে একটা দেখছিলাম মোড়া আছে প্লাস্টিকের, আমি প্লাস্টিকের মোড়াতে উঠছি, হ্যাঁ, যাতে করে আপনারা বাগানটা একটু সুন্দর করে দেখতে পান। জাস্ট আপনাদের জন্য কিন্তু আমি ভিডিওগুলো করি, হ্যাঁ। তো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট কিন্তু আমি আশা করি, তাই না? তো দেখেন আমি কিন্তু মোড়াতে উঠছি, হ্যাঁ, উঠে আমি খাটো মানুষ তো, মোড়াতে উঠে বাগানে ভিউটা নিতে গিয়েছি। তো যেটুকু পেরেছি বাগানে ভিউটা নিয়েছি। দেখেন তো কেমন হয়েছে, মানে উপরে যদি আরেকটু উঁচু করে ক্যামেরাটা ধরা যাইতো মানে অসম্ভব সুন্দর লাগতো। এই যেন আসমানের নিচে এক টুকরো সৌদি আরবের অনুভূতি, এক টুকরো সৌদি আরবের ফিল। আর গাছে গাছে এত এত খেজুর ধরেছে যে না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। হ্যাঁ, অনেক সুন্দর একটা স্থাপনা যা মন কেড়ে নিচ্ছে, অসাধারণ অসাধারণ। আমি তো এখানে এসে আমার মনটাকে পবিত্র করে ফেলেছি, মনে হচ্ছে আমি নিজে আমার পুরা দেহ পবিত্র হয়ে গেছে। আমি এখান থেকে বের হতে চাচ্ছি না, এত ভালো লাগছে, এত ফাইন লাগছে। হ্যাঁ, সো আমি বাগানটাকে আরেকটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখবেন আপনারা, মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ, এই ভিডিওর মাঝখান থেকে কিন্তু বের হয়ে যাবেন না। দেখেন কত সুন্দর একটা মানে দৃশ্য না, দুই সাইডের খেজুর পাতাটা মনে হচ্ছে যে একটা গেট তৈরি করে ফেলছে। এই ভিডিওটা কিন্তু অসাধারণ লেগেছে। ভিডিওটা আমি নিচ থেকে নিচে বসে করার চেষ্টা করেছি, জানি না আপনাদের কতটা ভালো লাগবে। আর চলেন আমি আপনাদেরকে খেজুর দেখাই। এই যে এখানে কিন্তু খেজুর পাকতে শুরু করে দিয়েছে, হ্যাঁ, এই যে লাল লাল বর্ণ ধারণ করেছে। আর এখানে আঙ্কেল কিন্তু পলিথিনে কাগজে মুড়ে রেখেছে, কেননা যখন পাকতে লাগে তখন গুঁড়াটা নরম হয়ে যায়, ঝরে পড়ে যায়, এই জন্য আর কি। সো এখন আমাদের বাগানটা দেখানো শেষ, কিন্তু আসলে আমি একটু দুঃখিত আপনাদের কাছে যে আঙ্কেলের মুখে আপনাদেরকে কিছু শোনাইতে পারলাম না, কারণ আজানের সময় হয়ে গিয়েছে। ঠিক আসরে ওয়াক্তে চলে এসেছি। চাচা এখানে তড়িঘড়ি করে চলে যাচ্ছে, কারণ নামাজ পড়বে তিনি। তো এই যে দেখেন, এটা কিন্তু আমার এই চাচার বাড়ি, হ্যাঁ, এই সাইফুল ইসলাম চাচার বাড়ি এটা। এই চাচার বাড়িতে চাচা ঢুকে গেল, আর আমরা এখন চলে যাচ্ছি আক্কেলপুরের উদ্দেশ্যে। তো আমি এখন আমাদের ভ্যানে উঠে গেছি। ওই আপনারা কি এখনো আমাকে ফলো করেন নাই? যারা ফলো করেন নাই অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।